যিনি জীবন দান করেন তিনি মৃত্যু ঘটান, আবার তিনি দিন থেকে রাত বানান, তবুও আমরা কেন তাকে বুঝি না? জহরের নামাজের 4 রেখাত নামাজ সুন্নত আদায় করলে তাহাজ্জুদের 4 রেখাতের নামাজের সমতুল্য হয়। যে ব্যক্তি ফজরের নামাজ পড়তে যায় তার হাতে ইসলামের পতাকা থাকে।
সুবহানাল্লাহ।
এই এই আপনি বাগান খাইতেছেন না এই রোজা থেকে ভাই, রোজ আপনি নামাজ পড়ে আইলেন, আপনি কি করে বাগান খাইতেছেন? আপনি কি রোজা নাই নাকি? এটা কোনো কথা বলেন?
সেই সাপ এত সাপ কে? হ্যাঁ, আমিও রোজা আছি ভাই, আমার মনে নাই।
ওই আপনি এতক্ষণই মনে করতেছেন আপনি রোজা আছেন?
হ্যাঁ,
হায় হায় রে, ফালদেন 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 ফালদেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ আমল। যে ব্যক্তি একটি ফরজ কাজ আদায় করলো সেই ব্যক্তির আল্লাহর কাছে একটি দোয়া কবুল হলো। ভাইরে, ও সোনার ভাইরে, রোজা থেকে ভিডিও বানাইতে আছি ভাই, অনেক কষ্ট হয় ভাই, মুখ দিয়ে কথা বের হয় না ভাই। একটা শেয়ার একটা ফলো করে দিয়েন ভাই প্লিজ। ভাইরে, আবার 5 দিন পর ভাইয়ের সাথে দেখা করতে এলাম, ভাইয়ের সাথে ভিডিও বানাইতে এলাম ভাই। রোজা থেকে অনেক দূর ধরে অনেক অনেক দূর থেকে আসতে হয় ভাই, খুব কষ্ট করে ভাইয়ের সাথে ভিডিও বানাই, ভাইয়ের সাথে দেখা করতে আসি। ভাই খুব ভালো মানুষ ভাই, খুব মন মানসিকতা খুবই ভালো ভাই, এর মতো মানুষ হয় না ভাই। এর কাছে ভিডিও বানাইতে আমার খুব ভালো লাগে ভাই, এজন্য তার কাছে সময় পেলেই তার কাছে চলে আসি ভাই।
ভাইটা আসলে অনেক দূর থেকে আসে, অনেক কষ্ট করে আসে, এই রোজার দিনও আসতেছে। তো সবাই একটু ভাইটাকে ভালোবাসা দিবেন, ভাইয়ের পেজটা ভিজিট করে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর করে শেয়ার দিয়ে দিবেন আর কি। তো আসলে একটা কথা বলতে কি, যে আপনাদের ভালোবাসা না দিলে আমরা কিন্তু এগোতে পারবো না, আপনাদের ভালোবাসাই কিন্তু আমরা এগিয়ে গেছি। তো আর একটু ভালোবাসা চাই। তো আমার এই ভাইটাকে সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন এবং পাশে থাকবেন, যাতে ভাইটার পেজ উঠে যায়। তো ইনশাল্লাহ পেজটা উঠে গেলে দেখবেন যে আপনাদের কাছে অনেক সুন্দর সুন্দর ভিডিও, ফানি ভিডিও, তারপরে আবার আপনার মনে করেন শর্ট ফিল্ম যেগুলো আছে বলা হয়, তো ইসলামিক বিষয় থেকে শুরু করে যাবতীয় বিষয় আপনি ইনশাল্লাহ ওনার পেজে পাবেন। তো সবাই ভাইটাকে ভালোবাসা দিবেন এবং ভাইয়ের পাশে থাকবেন। এই রোজা রমজানের দিন ভাই একটা কথা বলি, যে আসলে আমরা কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আমাদের মনটা যখন খারাপ লাগে, যখন আপনারা ভিডিওগুলো দেখেন না, শেয়ার দেন না, কমেন্ট করেন না ভাই, এ একটু খারাপ লাগে। তো রোজার দিন ভাই সবাই একটা করে শেয়ার দিবেন আর একটা করে ফলো দিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যিনি একটি খেজুর খেয়ে সারাদিন রোজা রেখেছেন তিনি কোন ব্যক্তি বলুন তো?
তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়। জীবনে যদি এমন একটা বন্ধু পেতাম যে এসে বলতো, চল বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জান্নাতে দুজন একসাথে থাকবো। অন্যের জীবন জাহান্নাম বানিয়ে সেজদায় পড়ে জান্নাত খোঁজার চেষ্টা করো না। নামাজ হচ্ছে হৃদয়ের আলো, তাই আসুন আমরা সবাই নামাজ পড়ে হৃদয়কে আলোকিত করে তুলি। আমার আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি নামাজের জন্য দাঁড়াবে তার জন্য বেহেশতের দরজা খুলে দেওয়া হবে। শরীরের জন্য যেমন মাথা, দিনের জন্য তেমন নামাজ প্রয়োজন। যে ব্যক্তি ঠিক ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সে। ইসলামের মধ্যে সবচেয়ে ভালো কাজ হচ্ছে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেওয়া। কোনো প্রাণী জানে না কোথায় কিভাবে তার মৃত্যু হবে। আল্লাহ তাআলা মানুষের প্রতি জুলুম করেন না, বরং আমরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি হবে। আল্লাহর কাছে এই পৃথিবীতে আমার কোনো কিছুই গোপন নাই। পৃথিবীর মধ্যে শক্তিশালী ব্যক্তি সেই যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। ঘুমানোর আগে ডান কাত হয়ে ঘুমানো ভালো, কারণ এটা আমার প্রিয় নবীর সুন্নত। অসুস্থ হলেই বোঝা যায় যে সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। খারাপ সময় সবার দরজা বন্ধ হয়ে গেলেও আমার আল্লাহ তাআলার দরজা কখনো বন্ধ হয় না। তুমি যাকে সত্যিকারে ভালোবাসবে, হাসরের ময়দানে তুমি তার সাথে থাকবে। এটা আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কবর মানুষকে প্রতিদিন 70 বার স্মরণ করেন, এটা আমার নবী বলেছেন। তোমরা শুক্রবারকে ভয় করো না, কারণ কোনো এক শুক্রবারেই কিয়ামত হবে, এটা আমার নবী বলে। ডান চোখ হতে বাম চোখে যতটুকু দূরত্ব, মৃত্যু তার থেকেও নিকটে। টেনশন দূর করতে সিগারেট না, 2 রাকাত নফল নামাজই যথেষ্ট। জানাটা ইসলাম নয়, মানাটা হলো ইসলাম, এটা আমার নবী বলেছেন। অহংকার করো না, কারণ আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। বিখ্যাত হওয়ার চাইতে বিশ্বস্ত হওয়া খুবই উত্তম, এটা আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তোমরা মেয়েদেরকে গালি দিও না, কারণ আমি একজন মেয়ের পিতা, এটা আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। অভিভাবক হিসেবে আমার আল্লাহই যথেষ্ট এবং সাহায্যকারী হিসেবে আমার আল্লাহই যথেষ্ট। সবসময় হাসি মুখে কথা বলি, কারণ এটা আমার নবীর হযরত মুহাম্মদ সাল্লামের আদেশ। রমজানের শেষ রাতে সব উম্মতকে মাফ করে দেওয়া হয়। কম ঘুমন, বেশি প্রার্থনা করুন। ধ্বংস হোক তারা যারা আন্দাজে কথা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর কাছে কিছু চাও তাহলে জান্নাতুল ফেরদাউস চাইবে, কারণ জান্নাতুল ফেরদাউস সর্বোচ্চ উত্তম জান্নাত। যে মৃত্যুকে বেশি স্মরণ করে তার জন্য মৃত্যু কষ্টদায়ক নয়।